আমাদের সামনে জাতীয় নির্বাচন আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুল্লা অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাসাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তোষ আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন হবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমাত্র পৌঁছে দিতে যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমাতে এর ব্যক্ত হয়েছে আর একটা বিষয় আমরা ঐক্যমাতে পৌঁছেছি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ সন্ত্রাসবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের বাহানা। এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এর প্রতিবাদ করবো এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্য আমরা ঐক্যমথে পৌঁছতে আর একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ ইসলামের একটি আদর্শের মাধ্যমে তো কল্যাণ বই আসে দুনিয়া তো হিসেবে আমরা ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যপথে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে হচ্ছে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তাহলে পক্ষমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরে প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য আর বিশেষ করে এবং এস থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ওকে বুঝতে পেরেছি যে তরিপ এই ঘড়ি এবং যারা নাকি চালে এবং যারা নাকি টাকা পাচার কি রয়েছে তাদের বিচার এই গণহত্যাকারী এক কথাই তারা তাদের এই বিচার জন্য বাংলাদেশের দিকে ত্বরান্বিত এবং খুব এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা ঐক্যপথে পৌঁছতে পেরেছি আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের আনুষ্ঠানিকতা আজকে শেষ নয় আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা করতে থাকবে বুদ্ধি করতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই একান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে আমাদের যে লক্ষ্য লক্ষ্য বাংলাদেশকে দিয়া এটা আমরা আশা করি যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা খুঁজতে পারব এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত আসলে সময় বলা যায় না তবে এটা আমরা সময় ব্যবধান যেহেতু সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করছি সময় ব্যবহার করছি কাল ক্ষেপণ না করে এটা আমরা বর্তমান অন্ধ্রপ্রদেশ সরকারকে আমরা বারবার অনুরোধ করছি এটা এখনো পরিষ্কার করছি যে এখানে কিন্তু যৌক্তি সবার মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি করা সেটা খুব বেশি নাও হওয়া